রাধে রাধে, শুভ সন্ধ্যা। আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা প্রথম বিশ্বযুদ্ধ চললো, এখন আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে।
দ্বিতীয়, তারপরে তৃতীয় বিশ্বযুদ্ধ।
তো দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধের জন্য আমরা রেডি হচ্ছি, মানে প্রস্তুত হচ্ছি। আপনাদের সাথে শেয়ার করবো তৃতীয় বিশ্বযুদ্ধ। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গাইস, এই যে আমাদের তৃতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেনাবাহিনী রেডি হচ্ছেন।
সেনাবাহিনী।
যদি কেউ আমার ক্যামেরাম্যান থাকতো তাহলে আমি আপনাদের প্রথম বিশ্বযুদ্ধটা দেখাইতে পারতাম। আফসোস, আমি চিরুনি করারও সময় পাই নাই, সবে চিরুনি করলাম মাথার মধ্যে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। কি করছো? কপি খাওয়ার মোটা হও। হুম, দেখুন।
বর্তমানে কার্তিক মাস, তো এটি যেহেতু ধর্মের মাস সেহেতু সবাই বাড়িতে পুজো দিচ্ছিল, কেউ নোট করছিল, কেউ ভাগবত সঙ্গ করছিল। তো আমরা বাড়িতে ভাগবত সঙ্গ করছি। তো আজকের পুরো ভিডিওটা এর উপরেই হতে চলেছে। তো আপনাদের বলবো না যে কেমন হয়েছে
নডরা দাও, নডরা।
তিনটে দিলেও হয়।
ব্লগটা ইত্যাদি ইত্যাদি। তো এটা যেহেতু আমরা বাড়িতে করেছি, তো আমি ভিডিওটা রেকর্ড করেছি বিকেলবেলার দিকে, তো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বর্তমানে তিলক পরছিলাম, তো দিদি আমাকে তিলক পরিয়ে দিচ্ছিল। এরপর আমি দিদিকে পরিয়ে দেব, আর যারা যারা এসেছে বাড়িতে বর্তমানে তাদেরকে পরিয়ে দেব।
রাধে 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 আমাকে পরে রাধে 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 রাধে। একটা দিন আসতে যদি কালী মাথা দেখ না দাঁড়া কি
হ্যাঁ দিম তো, মুইটা দিয়ে দিবার না, মুই একটা মুই একটা বানাইছি, মুইটা দিয়ে দিম।
হিড়ে একটা
এখানে কাকিমা ভিডিওটা করছিল তখন, তো এদিকে আমাদের রান্নাঘরে রান্না চলছিল।
ও মা, মা
আজকে আমরা প্রসাদ করছিলাম, খিচুড়ি প্রসাদ আর হচ্ছে বাঁধাকপি ফুলকপি আলু দিয়ে একটা সবজি। তো এই প্রসাদটা করেছিলাম আমরা। তো এখানে রান্নাঘরে রান্না চলছিল। এই ঠাকুমা ঠাকুরদা আর বড়মা রান্নাটা করছিল। তো এখানে যে কাকিমা ভিডিও করছিল তার মেয়েকে আমি এখানে পরিয়ে দিলাম।
প্রণাম কর দিদি, দিদি প্রণাম কর। নিচে রাখে, নিচে দিলে ভালো লাগে দিকে গেলে। হ্যাঁ ছোট করিয়া আর কেনা।
আমাদের গ্রামে বর্তমানে দুটো নতুন দল উঠেছে, তাদের মধ্যে একটি দলকে আমরা আমাদের বাড়িতে নেমন্তন্ন করে এসেছি। তো আমাদের বাড়িতে চলে এসেছে। এখন কীর্তন শুরু হবে, তো তোমরা কীর্তন শোনো, আশা করি আপনাদের ভালো লাগবে।
কীর্তন শুরু হওয়ার আগে এখানে কিছু পুজো থাকে, নিয়মকানুন থাকে, সেসবই মা এখানে করছিল, এখানে পুজো দিচ্ছিল। তো যেহেতু আমরা ভাগবত কীর্তন করছিলাম সেই হিসেবেই আজকে আমাদের এখানে পুজোটা হচ্ছিল। প্রথম সন্ধ্যায় কীর্তনের লোক সবাই এসেছিল, তো বর্তমানে পুরুষ যারা ছিল তারাই এসেছিল, তাই বর্তমানে এখানে লোক কম। আর কিছুক্ষণের মধ্যে বাকি মহিলা যারা ছিলেন তারা সবাই আসবেন এবং আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী, তারা সবাই আসবে। তো বর্তমানে লোক কম রয়েছে। যেহেতু আমাদের বাড়িতে মা আর আমি দুজনেই মহিলা, সেহেতু আমাদের সব কিছু হ্যান্ডেল করতে একটু অসুবিধা হচ্ছিল। এখানে পুজোর এখানেও একটু কাজ করতে হচ্ছিল, এদিকে যারা আসছিল আত্মীয় স্বজন তাদের সাথেও কথা বলতে হচ্ছিল, তাই সেরকমভাবে ভিডিও রেকর্ড করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো আমি দু একজন বোনকে মোবাইলটা ধরতে বলেছিলাম, তারা একটু একটু করে ভিডিও করেছিল। তো
গাইস, এই যে আমাদের খাওয়া দাওয়া পর্ব, প্রথম বইটি উঠলো আমাদের, এই যে আসন করে দেওয়া হয়েছে।
আজকের এই ভাগবত কীর্তনের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে রাধে।